অতীত অনুসন্ধিৎসা মানুষের সহজাত। বিবর্তন প্রক্রিয়া অন্য সমস্ত প্রাণী জগৎ থেকে মানুষকে যে কারণে বিচ্ছিন্ন করছে তা হচ্ছে মানুষ একটি উন্নত মগজ পেয়েছে, আর এই মগজ তার ভিতরে প্রশ্নের জন্ম দিয়েছে। বৃষ্টি কেন হয়, রোদ কেন ওঠে, বনে বনে দাবানল কেন জ্বলে ওঠে, এইরকম অজস্র প্রশ্ন নিয়েই মানুষের প্রথম অলৌকিকতার ভাবনা। প্রকৃতি বিজ্ঞান যে সম্পর্কে জ্ঞান মানুষকে তখন পর্যন্ত দেয়নি, ততদিন পর্যন্ত সেটা মানুষের কাছে অলৌকিক থেকেছে। শিশুকে কোলে নিয়ে মা ঠাকুমা যখন বলেছে আয় আয় চাঁদ মামা টি দিয়ে যা, তখন সেই চাঁদ মামা দূরের বস্তু, সেই চাঁদ মামা অলৌকিক। আজ সেই চাঁদের মাটিতে মানুষ বসতি বানাবে কিনা নির্ধারণ করছে। আজ আর চাঁদ মানুষের কাছে অলৌকিক না। ঠিক একই রকম ভাবে মানুষের এই অনুসন্ধিৎসা, জাগার ইচ্ছা, তা মানুষের প্রাচীন ধর্মগ্রন্থে, মানুষের শাস্ত্রে স্থান পেয়েছে এবং এই স্থান পাওয়ার মধ্য দিয়ে মানুষ তার প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে যেখানে উত্তর পায়নি, সেখানেই সে অলৌকিকতার কালক্রমে ঈশ্বরের কল্পনা করেছে। এখন একবিংশ শতাব্দীর এক চতুর্থাংশে পা দিয়ে ফেলা আমরা আধুনিক মানুষ, আমরা আজ আর এই অলৌকিকতার তত্ত্বে বিশ্বাস করি না। কিন্তু এ সত্যকেই বা আমরা কি করে অস্বীকার করব যে যে মানুষেরা শাস্ত্র রচনা করেছেন সে মানুষেরা তো সেই সমাজে ঋষি, জ্ঞানী, মুনি বলেই পরিচিত হয়েছেন। তাহলে সেই ঋষি, জ্ঞানী, গুণী, মুনি মানুষেরা তাদের কল্পনার জগৎটা স্বাভাবিকভাবেই গড়পড়তা সাধারণ মানুষের চাইতে বেশি ছিল এবং সেই বেশিটা দিয়েই সেই মানুষ মানব জগতের ভিতর থেকে উত্থাপিত প্রশ্নের উত্তর খুঁজেছেন। আমি কে? আমি কোথা থেকে এলাম? কোন পথ পেরিয়ে এলাম? কোথায় যাব? যাওয়ার পথ কি? এইরকম অজস্র প্রশ্নমালার উত্তরণে বা উত্তরণের আলো খুঁজতে মানুষের অভিযাত্রা।
এবং আমার বিশ্বাস তার অনুসন্ধানই মানব ইতিহাসের প্রধান চালিকা শক্তি। মানব সভ্যতার বয়স কত? এ প্রশ্নের সর্বজনগ্রাহ্য উত্তর এখনো অধরা। তবে একটা প্রশ্নে প্রায় সহমতে আসা গেছে যে আধুনিক মানুষের প্রথম চারণভূমি ছিল আফ্রিকা মহাদেশ। সেখান থেকেই তাদের পূবে, পশ্চিমে, উত্তরে, দক্ষিণে ছড়িয়ে পড়া, এবং এই ছড়িয়ে পড়াটা কালের হিসাবে কয়েক হাজার বছর ধরে। তার অর্থ হচ্ছে এইটা যে আফ্রিকা মহাদেশ থেকে অন্য দেশগুলোতে যাওয়ার স্থলপথ তখন পর্যন্ত ছিল। অর্থাৎ আজ যেগুলোকে আমরা মহাসাগর বলছি, নদী বলছি, হতে পারে তার একটা বৃহৎ অংশ বরফ আচ্ছাদিত ছিল, যে বরফের উপর দিয়ে পায়ে চলা যেত। হতে পারে তার একটা বিরাট অংশ স্থলভূমি ছিল, যে স্থলভূমি মানুষ অতিক্রম করতে পারত। এখন এই যে অতিক্রম, এই অতিক্রমের মধ্য দিয়ে যেটা হয়েছে সেটা যে মানুষ নতুন জমি চিনেছে, নতুন প্রকৃতিও চিনেছে, নতুন পরিবেশ চিনেছে, নতুন আবহাওয়া চিনেছে, আর তার সঙ্গে ধারাবাহিকভাবে মানুষ নিজেকে মানানসই করে নিয়েছে বহু বহু বছরের প্রচেষ্টায়। আজকের ভূবিজ্ঞান নৃতত্ত্ব এটা মানে যে প্রায় সাড়ে ছয় সাত লক্ষ বছরের পূর্বের আগ্নেয়গিরি ভস্মীভূত সামগ্রীর মধ্যেও মানুষের তৈরি করা জিনিস পাওয়া গেছে। সে মানুষ কেমন ছিল তার সূত্র তথ্য অনুসন্ধানও চলছে। তার নখের মাপ, তার নাভিকুণ্ড, একটা দুটো দাঁত গবেষকদের অঙ্ক মেলানোর উপকরণ হিসাবে ব্যবহৃত হচ্ছে। হয়তোবা একদিন তার উত্তর মিললেও মিলতে পারে। মানব সভ্যতার বিকাশের ইতিহাসের সবচাইতে গুরুত্বপূর্ণ ধাপ নিঃসন্দেহেই আগুন ব্যবহার করতে শেখা। দর্শক খেয়াল করবেন, আগুন জ্বালাতে শেখা শব্দটা ব্যবহার করিনি। আগুন জ্বালাতে শেখার অনেক আগে মানুষ আগুন ব্যবহার করতে শিখেছে। কারণ প্রাকৃতিক কারণে যে দাবানল জ্বলেছে, বজ্রপাত হয়েছে, আগ্নেয়গিরি জাত যে আগুন ছড়িয়েছে, সেই জ্বলে ওঠা আগুনকে ব্যবহারের মধ্য দিয়েই মানুষের আগুনের ব্যবহার শেখা এই এবং এর ব্যবহারে উপকৃত হওয়ার মধ্য দিয়েই তার আগুন জ্বালানোর চেষ্টার জন্ম। ভাবনার এই উদ্ভাবনের সাফল্য কত শত বা হাজার বছরের প্রয়াসে বা প্রচেষ্টায় অর্জিত হয়েছিল তা আমরা কেউ জানি না। স্বর্গ থেকে তো প্রমিথিউস আগুন চুরি করে আনেননি।
কোনো দুটো মানুষ গাছের ডালে ডালে ঘর্ষণ করেছেন পৃথিবীর এক প্রান্তে, কোনো দুটো মানুষ পাথরে পাথরে ঘর্ষণ করেছেন পৃথিবীর আর এক প্রান্তে, কোনো দুটো মানুষ গাছের ডাল আর পাথরে ঘর্ষণ করেছেন পৃথিবীর আর এক প্রান্তে। এই করতে করতে কোনো একদিন কোনো এক মানুষের হাতে সেই আশ্চর্য চকমকি পাথর উঠেছে, যার ঘর্ষণে আগুন জ্বলেছে। সে মানুষটাকে কোন দেশের, কোথাকার, কেউ জানতে পারবো না। তবে ভারতবর্ষের ক্ষেত্রে আগুন জ্বালানো এবং তার ব্যবহার যে প্রাগার্য সভ্যতার কালেই মানব জাতির অধিগত হয়েছিল তা নিয়ে কোনো সংশয় নেই। কিন্তু প্রশ্ন তো আছে, প্রশ্নটা ভারতবর্ষ এই ধারণাটাকে নিয়েই। সেটা কি মানচিত্রভাবে উনিশশো সাতচল্লিশ উত্তর ভারতবর্ষ, ব্রিটিশ শাসিত ভারতবর্ষ, মোগল শাসিত ভারতবর্ষ, ষোড়শ মহাজনপদের ভারতবর্ষ, নাকি তারও অনেক আগের মানচিত্র তৈরির বহু যুগ আগের কোনো সীমানাহীন জনপদের ভারতবর্ষ? সেখানে কি একটা নামের আধার ছাড়া বাকি সবটাই ছিল নানান স্বাতন্ত্র্যে ভরা? কেন্দ্রীয় শাসনবিহীন বারে বারে বিভিন্ন জনপদে শাসনের হাত বদল সত্ত্বেও বাণিজ্য পরিচালনা, সাংস্কৃতিক আদান প্রদান সমৃদ্ধ সেই মাটি কি আজকের মানচিত্রের মধ্যপ্রাচ্য, মিশর, ভূমধ্যসাগরের তীর ছুঁয়ে এদিকে নেপাল, তিব্বত, চীনের কিছুটা, এমনকি ইউরোপের দক্ষিণাংশকেও ছুঁয়েছিল? ইতিহাস এবং ভূগোলের জলি জটিল গোলক ধাঁধায় নিজেকে হারিয়ে ফেলে সত্যের সন্ধানে অবিচল পথ চলতে থাকলে অনেক কিছুই তো খুঁজে পাই আমরা।